জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করা সহ দুজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামী রবিবার আসামি পক্ষের শুনানি এবং মঙ্গলবার অভিযোগ গঠনের আদেশের দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল আজ এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালে আজ এই মামলার অভিযোগ গঠনের শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আসামি পক্ষের শুনানি করেন আমির হোসেন ও সানোয়ার হোসেন। শুনানিতে ১৯ জুলাই রামপুরা এলাকায় দুইজন হত্যাসহ কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করার তথ্য ট্রাইব্যুনালে তুলে ধরেন প্রসিকিউশন। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, ঘটনার দিন ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালীন ভয় পেয়ে আমির হোসেন জীবন বাঁচাতে নির্মাণাধীন একটি ভবনের ছাদের কার্নিশে রড ধরে ঝুলে থাকেন। এ সময় তাকে দেখে ফেলে তার উপর ৬ রাউন্ড গুলি চালায় পুলিশ।
19শে জুলাই রামপুরাতে ব্যাপক হত্যাকাণ্ড হয়েছে, 20-এর বেশি, 23 জনের মতো হিসাব আমাদের কাছে আছে, আরও তদন্তাধীন আছে যে আরও বেশি সংখ্যক মানুষকে 19শে জুলাই রামপুরা এলাকায়, রামপুরা এবং খিলগাঁওয়ে মিলিয়ে এই এলাকাতে হত্যা করা হয়েছিল। সবচাইতে আলোচিত ঘটনা ছিল আমির হোসেন নামে 18 বছরের একটা কিশোর, যে গুলি বর্ষণ থেকে বাঁচার জন্য নির্মাণাধীন একটা তিনতলা ভবনের যে সেন্টারিংয়ের যে সমস্ত ম্যাটেরিয়াল ছিল সেগুলো ধরে কার্নিশে ঝুলে থেকে বাঁচার চেষ্টা করছিলেন। তখন তাকে পরপর 6 রাউন্ড গুলি করা হয়। পরবর্তীতে এই 6 রাউন্ড গুলি করার ভিডিওটা সোশ্যাল মিডিয়ায়, মেইনস্ট্রিম মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং এর ভিত্তিতে পরবর্তী সময়ে এই যে দুজন এই গুলি বর্ষণ করেছিল তাদের একজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়, আরেকজন পালিয়ে যেতে সক্ষম হয়। আজকে সেই গুলি বর্ষণকারী দুজন পুলিশ অফিসার সহ তার ঊর্ধ্বতন যারা অফিসার ছিলেন সেই থানার অফিসার ইনচার্জ, ওখানকার দায়িত্বরত এডিসি এবং ঢাকা মহানগরীর পুলিশ কমিশনার হাবিবুর রহমান সহ 5 জনের বিরুদ্ধে তদন্ত করে একটা তদন্ত রিপোর্ট দাখিল করা হয়। তার ভিত্তিতেই ফর্মাল চার্জ দাখিল করা হয়। আজকে এই 5 জন আসামির বিরুদ্ধে ওই ঘটনার 3টা বিষয়ে অভিযোগ গঠনের জন্য নির্ধারিত ছিল। আজকে প্রসিকিউশন পক্ষ তার আর্গুমেন্ট রেখেছেন, ডিফেন্সও তার আর্গুমেন্ট করেছেন, স্টেট ডিফেন্স লয়ার করেছেন, আরেকজন যে হাজির আসামি তার আইনজীবী আংশিক তার বক্তব্য রেখেছেন এবং রোববারের দিন তাকে বাকি বক্তব্য সমাপ্ত করার জন্য সময় দেওয়া হয়েছে। আগামী মঙ্গলবার চার্জ গঠনের বিষয়ে আদালত আদেশ দেবেন।
এর আগে ১ সেপ্টেম্বর এই মামলার আসামি ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৪ জনের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে অভিযোগ গঠনের উপর শুনানির জন্য আজকের দিন ধার্য করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। মামলার অপর আসামি পুলিশের এএসআই চঞ্চল চন্দ্র গ্রেফতার রয়েছে। এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানী চাংখারপুলে ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণের পরবর্তী তারিখ ১৪ সেপ্টেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে বিচারিক প্যানেল এই মামলার আজ ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। আজ এই মামলায় ২ জন প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল। এর আগের ৫ দিনে ১১ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। এদিকে সকালে চাংখারপুল মামলায় গ্রেফতার থাকা ৪ আসামি সহ রামপুরায় হত্যাকাণ্ড মামলার এক আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।